গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ১, আপনি যা নিয়ন্ত্রণ করতে পারবেন না তা নিয়ে ভাবার কোনো দরকার নেই, সময়ের হাতে সব কিছু ছেড়ে দিই। ২, নিজেকে সবসময় স্মরণ করান, খারাপ সময় চিরকাল থাকে না, আজকের অন্ধকার কালকের আলো হয়ে যাবে। ৩, অন্যের কথা শুনুন, কিন্তু নিজের পথ নিজেই ঠিক করুন। ৪, কখনোই বাবা মা ভাই বোনকে বা নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ আজকে আপনি সুস্থ আছেন, কালকে আপনি বিছানাতেও থাকতে পারেন, তখন কিন্তু তারাই আপনার সেবা করবে। ৫, কখনোই টাকা পয়সার জন্য কোনো অসৎ কাজ করবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তাকে যদি আপনি মেনে থাকেন তাহলে এটাও মানতে হবে যে অসৎ কাজের বিচার কিছুটা এখানেই হবে আর কিছুটা পরকালে। ৬, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, তোমার মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই আনবে তোমার দুঃখের সমাপ্তি। ৭, শ্রীকৃষ্ণ বলেন, সবার কাছে নিজের সততা প্রমাণ করতে যাবেন না, কারণ যার আপনার প্রতি বিশ্বাস আছে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না, আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে আপনার কোনো কথাই মেনে নেবে না। ৮, পরিবর্তনই এই সংসারের নিয়ম, কাল যেটা আপনার ছিল আজ সেটা অন্য কারোর। ৯, নিজের শব্দকে সুন্দর রাখুন, কারণ মানুষ চলে যায়, কিন্তু তার দ্বারা বলা শব্দ সারা জীবন মনে গেঁথে যায়। ১০, ভগবান জানেন যে আপনি কোনো কিছু পাওয়ার জন্য কতটা ধৈর্য রেখেছিলেন। বিশ্বাস রাখুন, আপনার ধৈর্যের প্রতিটি সময়ের মূল্য আপনি পাবেন। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। ১১, জীবনে সব কিছু শেষ হয়ে যাওয়া বলে কিছু হয় না, সব শেষ হওয়ার সাথে সর্বদা একটা নতুন শুরুর ইঙ্গিত থাকে। ১২, সময় কখনো থেমে থাকে না। আজ যদি খারাপ সময় চলে তো কাল অবশ্যই ভালো সময় আসবে। ১৩, যদি কোনো বাচ্চাকে উপহার না দেওয়া হয় তাহলে সে কিছুক্ষণ কাঁদবে, কিন্তু যদি সংস্কার না দেওয়া হয় তাহলে সারা জীবন কাঁদবে। ১৪, শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ তোমাকে খারাপ কিছু বলে থাকে তো কষ্ট পেও না, কারণ লোক সেই গাছেই পাথর ছোঁড়ে যে গাছের ফল মিষ্টি। ১৫, মৃত্যুর ভয় কখনো করবেন না, কারণ আত্মা অমর। ১৬, কলমের ক্ষমতা দুনিয়ার সব ক্ষমতার থেকে বড়। একটা রুটি কম খান, কিন্তু সন্তানকে অবশ্যই শিক্ষিত করে তুলুন। ১৭, যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খুলেছে সেটা কেউ কখনো বন্ধ করতে পারবে না। ১৮, আমরা যা পেয়েছি তা আমাদের ভাগ্যের থেকেও বেশি পেয়েছি। আজ আপনার পায়ে যদি জুতো না থাকে তাহলে আফসোস করবেন না, কারণ দুনিয়াতে এমন মানুষ আছে যাদের কোনো পা নেই। ১৯, শ্রেষ্ঠ আমি, এটা আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু শুধু আমিই শ্রেষ্ঠ, এটা ব্যক্তিকে অহংকার করে তোলে। ২০, প্রতিকূল পরিস্থিতির সাথে যতক্ষণ না লড়াই করবেন ততক্ষণ সে আপনাকে দুর্বল করতে থাকবে।
21, ঈশ্বরের প্রতি আস্থার পরীক্ষা তখন হয় যখন আমরা যেটা চাই সেটা পাই না, কিন্তু তারপরেও মন থেকে ঈশ্বরের প্রতি ধন্যবাদ জানাই। 22, পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। 23, যে ব্যক্তি যৌবনকালে অনেক পাপ করেছে বয়সকালে সেই ব্যক্তির ঘুম আসে না। 24, যে কোনো সমস্যার সমাধান এটার উপর নির্ভর করে যে আমাদের সমাধান দেওয়া ব্যক্তিটিকে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্যোধন শকুনির থেকে পরামর্শ নিতেন আর অর্জুন শ্রীকৃষ্ণের থেকে। 25, চেষ্টা করবেন দুরকম কথা বলা ব্যক্তির সাথে সম্পর্ক না রাখতে, কারণ এরা ক্রুদ্ধ হলে সোজা আপনার সম্মানে আঘাত হানে। 26, এতটা সফলতা অর্জন করুন যে যেখানে আপনি দাঁড়িয়ে পড়বেন সেখানে আর কেউ বসে না থাকে। 27, সংঘর্ষ পিতার থেকে এবং সংস্কার মায়ের থেকে শিখে নিন, কারণ বাকি সব কিছু শেখানোর জন্য পুরো দুনিয়া পড়ে আছে। 28, জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। 29, লোভ, ক্রোধ এবং হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। 30, জন্মের সাথেই মৃত্যু অনিবার্য, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তা নিয়ে দুঃখ করো না। শ্রীকৃষ্ণ হলেন supreme power of the world, অর্থাৎ সমস্ত ব্রহ্মাণ্ডের অধিপতি। তাই তার ভক্তদের মনস্কামনা পূরণ করতে সর্বদাই চেষ্টা করেন তিনি। Radhe Radhe.
এই চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।